খয়রাশোলের পাথরকুচি গ্রামের কর্মকার পরিবারের দুর্গাপুজো, যা সাত মায়ের পুজো নামে পরিচিত এলাকায়। বীরভূমের খয়রাশোল ব্লকের পাঁচরা পঞ্চায়েতের অন্তর্গত ছোট্ট একটি গ্রাম পাথরকুচি, যেখানে বাস করেন কর্মকার সম্প্রদায়ের প্রায় 300টি পরিবার। গ্রামের মাঝে সরু একটি গলির মধ্যে পরপর সাতটি মন্দির। সাতটি মন্দিরেই পুজো হয় মা দুর্গার। প্রতিটি মন্দিরেই তৈরি হয় মা দুর্গার প্রতিমা। কর্মকার পরিবার সূত্রে জানা যায়, প্রায় 300 বছরেরও বেশি পুরনো এই পুজো, যার সূচনা করেছিলেন গদাধর কবিরাজ। এটি মূলত কর্মকার পরিবারেরই দুর্গাপুজো। প্রথমে দুটি মন্দিরে পুজো হতো মা দুর্গার, একটি কবিরাজ পরিবারের এবং অপরটি মণ্ডল পরিবারের। সময়ের স্রোতে পরিবার অর্থাৎ ভাইয়ে ভাইয়ে ভাগ হয়ে যাওয়ায় এক এক করে গড়ে ওঠে সাতটি দুর্গা মন্দির। আর সাতটি মন্দিরেই পুজো হয় মা দুর্গার। বংশ পরম্পরায় সেই পুজো ধরে রেখেছেন কর্মকার পরিবার।
এই পুজো তো বহুত দিনের পুরনো, মানে আমরা শুনে এসেছি গদাধর কবিরাজের আমলে এটা শুরু হয়েছে। তারপর থেকে আমাদের বংশ পরম্পরায় কত বাবা, দাদু, আমরা এসব করে চালাইয়ে আসছি। কীভাবে তৈরি হলো? সাতটা তৈরি হলো, মানে প্রথম দিকে আমরা বরাবর শুনে এসেছি যে দুটো পুজো ছিল, একটা ছিল মণ্ডলদের আর একটা কবিরাজদের। পরে ভাই ভাই ধরুন যখন মনোমালিন্য হয়েছে, তখন সব আপন আপন আলাদা আলাদা একটা করে পুজো করেছে। এর মধ্যে একটা মৈত্রদের পুজো আছে, এটা ওদের নিজস্ব মানে পারিবারিক, মানে ও বাপ কাকারাই করে দিয়েছে। আর আমাদের যে বাকি ছটা পুজো দেখছেন, সেটা কিন্তু খুব বহু দীর্ঘদিনের, মানে কতদিনে আমরা জানি না, তবে বংশ পরম্পরায় হয়ে এসেছে।
সপ্তমীর সকালে প্রথা মেনে একসঙ্গে অর্থাৎ সাতটি মন্দিরের দোলা একসাথে বের হয় নবপত্রিকা স্নান যাত্রায়। ঢাক, ঢোল, কাঁসর, ঘণ্টা বাজিয়ে দোলা আনতে যান সকলে। অষ্টমীর দিন দেয়া হয় সাদা রঙের ছাগ বলি। বলির এক টুকরো অংশ এবং খই, বাতাসা ও ফুল একটি মাটির মালসায় ঢাকা দিয়ে রেখে দেওয়া হয় মন্দিরে। অষ্টমীর বলির টুকরো অংশ পাত্র সমেত নদী ও কাদরের সংযোগস্থলে ভাসিয়ে দেওয়া হয় নবমীর নিশিরাতে। দশমীর দিন প্রথা মেনে সাতটি মন্দিরের দোলা বিসর্জন হয় একসঙ্গে। তবে আদি মন্দিরের প্রতিমা বিসর্জন হয় দশমীর দিন। বাকি ছয়টি মন্দিরের মা দুর্গাকে বিসর্জন দেওয়া হয় একাদশীর দিনে।
প্রথম ওই যেদিন সপ্তমী ইয়েটা হয় দোলা আনা, সেদিন তো গা ভেঙে লোক, তিনটে গা ভেঙে লোক হয়। নদী থেকে একদম এই পর্যন্ত প্রায় 1 কিলোমিটার লোক ভিড় থাকেই। তা পুজোতে বলিও হয় সপ্তমী, সপ্তমী দিনেও লোক হয়। অষ্টমীর দিন তো প্রচুর লোক। এখানটা আমরা হয়তো আমাদেরকে গার্ড দিতে হয়।
এই বলি হওয়ার পর আমাদের একটা বিশেষত্ব আছে, নবমীর দিন রাত্রে বলি বিসর্জন, যেটা একটা খাবড়ার মধ্যে ওই বলিটা নিয়ে যেয়ে রাতে নিশিতে, একদম নিশি রাতে সেটা আমরা বিসর্জন করে দিয়ে আসি সন্ধ্যা প্রদীপ দিয়ে। তাতে আলো খই থাকে, একটা খাবড়া থাকে, কাটারে নিয়ে যায়, আমরা আলো নিয়ে যেয়ে বেশ ধুমধাম করে ওটা বিসর্জন করে আসি। প্রথম বিসর্জন ওইটাই আমাদের।
কি বিসর্জন দেন?
ওটা বলি বিসর্জন যেটা বলা হয় আমাদের, ওই অষ্টমীর দিনে একটা চটকে কেটে রাখা হয়, ওই মাংস টুকরোটাকে আমরা বলি বিসর্জন দিয়ে আসি।
পুজো 4 দিন পাথরকুচি গ্রাম থাকে জমজমাট। সাংস্কৃতিক নানান অনুষ্ঠানের আয়োজন করা হয় পুজো 4 দিনে। নাচ, গান, নাটক, যাত্রাপালা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পার হয় পুজো 4 দিন। আর সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন কর্মকার পরিবারের ছেলেমেয়েরাই, সঙ্গে থাকে গ্রামের মানুষও। পুজো 4 দিন গ্রামের প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজনদের আসার রেওয়াজ আজও অব্যাহত। বিসর্জন ঘিরেও থাকে বিশেষ আয়োজন। আশেপাশের গ্রামের মানুষ ভিড় জমায় সাত মায়ের বিসর্জন দেখতে। লাইট, প্যান্ডেল এসবের মধ্যে জাঁকজমক না থাকলেও পাথরকুচি গ্রামের কর্মকার পরিবারের সাত মায়ের পুজো হয় ভক্তি ও নিষ্ঠার সঙ্গে। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta.
আমাদের এই সাতমায়ের বিশেষত্ব বলতে গেলে যে একসঙ্গে আমাদের যে দোলা আছে, একসঙ্গে দোলা নিয়ে আসা হয়, একসঙ্গে দোলা বিসর্জন করা হয়। কারণ সেই সময় একটা বিরাট শোভাযাত্রা হয়, ঢাক, ঢোল, কাঁসর, ঘন্টা ইত্যাদি বাজানো যখন যাওয়া হয়, তখন চারিদিকে লোকে লোকারণ্য হয়ে যায়। মানে এই মন্দির থেকে নদীর ঘাট পর্যন্ত একদম লোকে লোকারণ্য।
আমাদের এইটা দশমীর দিন বিসর্জন হয়ে যায়। এইটা লোক ভেঙে আমাদের গ্রামের লোক একদম অনেক লোক আসে, আর ছটা একসঙ্গে বিসর্জন হয়। একটা বেশ ভালো রকম আনন্দই হয়।
ছটা বললেন, মানে সাতটা মা?
একটা দশমীর দিন বিসর্জন হয়ে যায়, যেটা আমি বললাম ওই যেটা আদি, সেটা দশমীর দিনেই বিসর্জন হয়ে যায়। ও দশমীর দিন ছাড়া আর রাখা যায় না। ছটা প্রতিমা বিসর্জন হয় একাদশীর দিন, আর দশমীর দিন হয় একটি।